কোথায় যাচ্ছ? হ্যাঁ?
রোজ সকালের মতো আজও আমার পোষা শালিকটি আমার মুড়ি থেকে চানাচুর বেছে বেছে খেতে ব্যস্ত হয়ে পড়েছে। ও আসলে চানাচুর খেতে খুবই ভালোবাসে, তাই যখনই কেউ মুড়ি খেতে বসে আর সেই মুড়িতে যদি চানাচুর থাকে, তাহলে সেই চানাচুর খাবার জন্য ও যেখানেই থাকুক এসে হাজির হয়। তারপর খাওয়া দাওয়া শেষে একটি নির্দিষ্ট জায়গায় বসে সারাদিনের শেখা কথাগুলো প্র্যাকটিস করতে থাকে। তো চলুন তারই কিছু কথা আপনাদের শোনানো যাক।
আমার চাকি কি করে দাদু আমার খাবে, আমার খাবে। ও পিতা, ও দাদু, দাদু এটা করছে,
আরে লঙ্কাটা ঝাল নেই।
একটু আছে দাদু। যাচ্ছে যাচ্ছে। আমি চাকি সব কিচ্ছু করে। ও আমার কি তোরা চাকু আছে? দাদু, দাদু আছে। দাদু, আমার মাকে কি করছে? হ্যাঁ, করছে।